প্রিয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য এই মুহূর্তের বড় আপডেট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর ঠিক উল্টো একটা ঘটনা হতে চলেছে এবিপি আনন্দ খবর মতে। অর্থাৎ আমাদের এবিপি আনন্দ খবরে কিন্তু একটা বিষয় প্রকাশিত হয়েছে যে এবছর উচ্চ মাধ্যমিক রেজাল্ট আগে এবং মাধ্যমিক রেজাল্ট পরে। আমরা কিন্তু বরাবর বলে এসেছিলাম যে আমাদের সংসদ মারফত এবং মধ্যশিক্ষা পর্ষদ মারফত যে খবর আছে, আমরা জানি যে বিগত কয়েক বছর ধরে যেটা হচ্ছে, তোমার মাধ্যমিক রেজাল্ট আগে এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট তার 10 থেকে 15 দিন পর কিন্তু প্রকাশিত হয়। কিন্তু এবছর ক্ষেত্রে তার অন্য একটা ঘটনা ঘটে চলেছে। আমরা দেখতে পাচ্ছি এবছর এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। যেমনটা আমরা খবর জানতে পেরেছি এবিপি আনন্দের খবরের কাগজে কিন্তু এই নিউজটা কিন্তু প্রকাশিত হয়েছে। এবং মে মাসের দ্বিতীয় সপ্তাহে প্রকাশিত হবে তোমার মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। কারণ আমরা জানছি যে উচ্চ মাধ্যমিকের যে নাম্বার সংগ্রহের প্রক্রিয়া অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মাধ্যমিকের অনলাইনে নাম্বার সংগ্রহের প্রক্রিয়া কিন্তু এখন সম্পূর্ণ ঠিকঠাক করে কমপ্লিট হয়নি। এবং আর একটা বিষয় সেটা হলো এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যেটা আমরা এই এপ্রিলের তৃতীয় সপ্তাহে অর্থাৎ ভোটের আগেই পেতে চলেছি, এই রেজাল্টটা যে মার্কশিট আমরা কিন্তু পাবো তারও 15 দিন পর। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি অনলাইনে রেজাল্টটা তোমার আগে প্রকাশিত হয়ে যাচ্ছে, কিন্তু তুমি যে হার্ড কপি যে রেজাল্ট সেটা কিন্তু 15 দিন পর পাবে। তো প্রিয় শিক্ষার্থী তোমাদের এই মুহূর্তে তোমাদের সামনে অত্যন্ত দুর্দান্ত একটা সুখবর, যারা উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা রয়েছে, তোমরা অধীর আগ্রহে বসে রয়েছো তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে। খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে। যদি এমনটা হয় তোমাদের টেনশন চিন্তা একদম করার কিছু নেই, কারণ আমরা জানি এবছর উচ্চ মাধ্যমিক রেজাল্ট দুর্দান্ত হতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের পাশের ভার এবছর কিন্তু অনেক অনেক কিন্তু বেশি হবে। সেই জন্য টেনশন চিন্তা একদম করো না। মোটামুটি তোমরা যারা ঠিকঠাক করে লিখে এসছো তোমাদের সকলে কিন্তু পাস করে দেওয়া হয়েছে, অর্থাৎ গ্রেস মার্ক কিছু কিছু প্রত্যেকটা সাবজেক্টে দেওয়া হয়েছে। তাহলে টেনশন চিন্তা করো না, পাশের হার এবছর কিন্তু অনেকেই বেশি থাকছে। যারা একদমই সাদা খাতা দিয়েছো জমা, কিছুই লেখোনি, তারা তো ফেল করবে, এটা নিশ্চিন্ত ব্যাপার। কিন্তু কিছু না কিছু লিখেছো তোমরা কিন্তু সকলে পাশ করে যাবে। তাহলে প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আরও একবার বলি, এপ্রিলের তৃতীয় সপ্তাহে তোমাদের রেজাল্ট বেরোতে চলেছে। আর তৃতীয় সপ্তাহে অর্থাৎ আমরা জানছি 20 তারিখের পরপরই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। রেজাল্ট যেদিন প্রকাশিত হবে তার 15 দিন পর তোমরা কিন্তু হাতে মার্কশিট পাবে, অর্থাৎ মার্কশিটের যে হার্ড কপি সেটা কিন্তু 15 দিন পর, অনলাইনে রেজাল্ট পাওয়ার 15 দিন পর তোমরা কিন্তু হাতে পাচ্ছ। এবং মে মাসের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ আমরা 10 তারিখের পরপর পাচ্ছি 10 তারিখের পরপরই পাচ্ছি মাধ্যমিকের রেজাল্ট। সেই জন্য মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা তোমরা নিশ্চিন্ত থাকো, তোমাদেরও এবছর পাশের হার বেশি, তার সঙ্গে সঙ্গে তোমাদেরও গ্রেস মার্ক প্রত্যেকটা সাবজেক্টে 4, 5, 6 এরকম করে কিন্তু দেওয়া হয়েছে। সেই জন্য টেনশন চিন্তা করো না, যারা মোটামুটি লিখে এসছো তোমরা কিন্তু পাশ করে যাবে। তো অল the best, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করছি তোমাদের সকলের রেজাল্ট অনেক অনেক ভালো হবে এবং আগামী ভবিষ্যৎ জীবন তোমাদের অনেক অনেক আরও আরও উজ্জ্বলময় হয়ে উঠবে। All the best.